বন্ধুরা, আপনাদের ভিডিও নাকি ভাইরাল হচ্ছে না। আমার প্রতিনিয়ত কমেন্ট করছেন যে দাদা আমার ভিডিও র্যাঙ্কিংয়ে যাচ্ছে না কেন? তো র্যাঙ্কিংয়ে এই কারণে যাচ্ছে না, আপনাদের একটা অপশান বন্ধ করা আছে, সেটা কিন্তু টেনে অন করতে হবে। অন করলে তারপর কিন্তু আপনি আপনার ভিডিও কিন্তু ভাইরাল করতে পারবেন এই 2025-ই বা এই 2025 কিন্তু আপনার মনিটাইজেশন অন করতে পারবেন, ঠিক আছে? আপনারা হয়তো YT স্টুডিওর নাম শুনে ভাবছেন যে এসব সেটিংস আমরা জানি বা অনেকেই ছেড়ে বেরিয়ে যাবে। আপনারা কিছুই জানেন না। আপনারা যদি জানতেন তাহলে কিন্তু আপনি আপনার চ্যানেলটা কিন্তু ভাইরাল করে নিতে পারতেন, ঠিক আছে? এতদিন কিন্তু মনিটাইজেশন অন করতে পারতেন। যেমন আমি অন করেছি, আমি কিন্তু জানতাম না, শুরুর শেষে আমি কিছু জানতাম না, তাহলে আমি কিভাবে অন করলাম, আমি কিভাবে শিখলাম? আপনাদেরকে এই ট্রিকটা আমি দেখিয়ে দেবো যে কোন সেই সেটিংস, এই সেটিংস অন করলে আপনার ভিডিও দ্রুত গতিতে ছুটবে, রকেটের মতো ছুটবে, আপনার চ্যানেলটা জিরো থেকে হিরো পর্যন্ত পৌঁছে দেবে। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, ঠিক আছে ফ্রেন্ডস? আপনারা এই ভিডিওটা সম্পূর্ণভাবে দেখবেন, কেউ স্কিপ না করে। যেমন দেখুন বড় বড় ইউটিউবারদের কথা বলছি, যেমন মনোজ ডে, অল বাংলা টিপস, আরও বড় বড় ইউটিউবার আছে, এরা কিন্তু এই সেটিংসের বিষয় কিন্তু জানে, সেই কারণে কিন্তু আজ এরা বিখ্যাত একটা ইউটিউবার হতে পারলো এই বাজারে। তো আপনি অবশ্যই হবেন, আপনি কেন হবেন না? আপনি হয়তো ভাবছেন যে ইউটিউবটা আমার জন্য নয়, অবশ্যই আপনার জন্য, অবশ্যই আপনার জন্য। তবে এই সেটিংসের বিষয় আপনাকে জানতে হবে, তাহলে ইউটিউব আপনার জন্য হবে। আর এই সেটিংয়ের বিষয় যদি আপনি না জানেন, কখনো আপনার জন্য ইউটিউব নয় বা আপনি ভাইরাল হতে পারবেন না ইউটিউব প্ল্যাটফর্মের বুকে। আমি কথা দিচ্ছি আপনাদেরকে, আপনারা ভিডিও সম্পূর্ণ দেখবেন, কেউ স্কিপ না করে। আমি যে সেটিংস আপনাদেরকে দেখাবো, এই সেটিংস অন করলেই আপনার ভিডিও ভাইরাল হওয়া শুরু হবে। যেমন আমার চ্যানেলটা দেখুন, ঠিক আছে, 2400 সাবস্ক্রাইবার। এইসব সাবস্ক্রাইবারগুলো কে করেছে? আপনারাই করেছেন। তাহলে আপনাদের কাছে আমার ভিডিও গেছে কিভাবে? এই সেটিংসের মাধ্যম থেকে গেছে। এই সেটিংস অন করেছি, ইউটিউব আমার ভিডিওটা আপনাদের কাছে তুলে ধরলো, আপনারা ক্লিক করেছেন, আমার ভিডিও ভালো লেগেছে, আপনারা সাবস্ক্রাইবার করেছেন, ঠিক আছে? তো আপনাদের তো ভালোবাসা আমি পেয়েছি, তো আপনারাও ওরম ভালোবাসা অডিয়েন্সের কাছে পাবে এই সেটিংসের মাধ্যম থেকে, যদি আপনারা এই সেটিংসটা অন করতে পেরেছেন বা ভিডিওটা যদি আপনারা কন্টিনিউ দেখেন। আমি আপনাদের কাছে বিনয় নিবেদন করব কেউ স্কিপ না করে দেখার জন্য বা কেউ স্কিপ করে বেরিয়ে না যাওয়ার জন্য, ঠিক আছে? যারা জানেন তারা ছেড়ে যেতে পারেন ভিডিওটা, যারা জানে না তাদের জন্য এই ভিডিওটা। কিন্তু এই 2025 কিন্তু খুব কঠিন হয়ে গেছে ফ্রেন্ডস। আপনি মানে এই 24-ই গ্রো করতে পারলেন না, 23-ই গ্রো করতে পারলেন না, 25 সাল চলে এলো, আপনি কবে গ্রো করবেন, কবে আপনি ইউটিউব থেকে টাকা কামাবেন? তবে আপনাদের কাছে সেই জন্য বলছি যে ভিডিওটা সম্পূর্ণভাবে দেখুন। আমি আপনাদেরকে সম্পূর্ণভাবে দেখিয়ে দেবো যে কিভাবে আপনি আপনার ভিডিও দ্রুত গতিতে ভাইরাল করবেন বা ভিউজ আসবে এই সেটিংসের মাধ্যম থেকে। তো ফ্রেন্ড, যদি ভিডিও ভালো লাগে তো অবশ্যই একটা লাইক মারবেন। লাইক মারলে কী হয়, আপনাদের জন্য এই কন্টেন্টের ভিডিও বানানোর যথেষ্ট উৎসাহ আমাদের কিন্তু বেড়ে যায়। আর চ্যানেলে নতুন সদস্য ব্যক্তি হলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। এই ধরনের কন্টেন্ট আমি প্রত্যেক দিনের জন্য আপলোড করি, সবার আগে আপনার কাছে পৌঁছায়। তো চলুন তাহলে বেশি না দেরি করে ভিডিওটা শুরু করা। আপনাদেরকে এখান থেকে লাইভ প্রুফ দেখিয়ে দেবো যে আমার কেমন সাবস্ক্রাইবার আসছে বা আমার চ্যানেল মনিটাইজেশন অন হয়েছে কি না।
ঠিক আছে। তো এখান থেকে সরাসরি আমি আমার YT স্টুডিওর মধ্যে যাবো। আপনারা এরকম YT Studio খোলেন, এরকম ব্যাক করে বেরিয়ে আসেন, এরকম খোলেন, আপনার কে কতজন দেখলো সেগুলো দেখেন, বেরিয়ে চলে আসেন। তো দেখুন আমি এই YT স্টুডিওর মধ্যে ঢুকে গেলাম। ঢুকে যাওয়ার পর তো দেখুন আমার এখানে আমার এই দেখুন এই চ্যানেলটা আমার কিন্তু মনিটাইজেশন অন হয়ে গেছে, এই দেখুন, ঠিক আছে, মানে 6 পয়েন্ট আর্নিং হয়েছে আমার সবে, ঠিক আছে। দেখুন 6 কিন্তু আমার টাকা ডলার জমেছে। দেখুন এই চ্যানেলটা আমার সম্পূর্ণ মনিটাইজেশন। এই দেখুন মনিটাইজেশন থাকলে আপনারা তো বুঝতে পারবেন, ঠিক আছে। মনিটাইজেশন না থাকলে, ঠিক আছে, ব্যাকআপ মি ইউটিউব পার্টনার দেখাবে। তো দেখুন ইয়ারও ইউটিউব পার্টনার, এই দেখুন পুরো সম্পূর্ণ কিন্তু আমার চ্যানেলটা কিন্তু মনিটাইজেশন অন আছে। তো এই যে মানে 2421টা সাবস্ক্রাইবার এ আপনারাই করেছেন, তাহলে আপনাদের কাছে আমার ভিডিওটা গেছে কিভাবে? আমি এখান থেকে সরাসরি অ্যানালিটিক্সের ওপর ক্লিক করব। অ্যানালিটিক্সের ওপর ক্লিক করার পরে, ঠিক আছে, এখান থেকে দেখুন, এই দেখুন আমার ভিউজ দেখুন, ঠিক আছে, 58,400 কিন্তু ভিউজ আছে, ঠিক আছে ফ্রেন্ডস। এখান থেকে দেখুন, ঠিক আছে, আমার প্রত্যেক দিন ওয়াচ টাইম কিন্তু ভালো আসছে প্রত্যেক মাসে। দেখুন এখানে 1000 মানে 300 ওয়াচ টাইম আছে কিন্তু। এখানে দেখুন সাবস্ক্রাইবার দেখুন, এই দেখুন 760 প্লাস সাবস্ক্রাইবার ঢুকেছে খালি আমার। এখান থেকে আমি ক্লিক করব, এখান থেকে ক্লিক করার পর তো দেখুন, এই দেখুন 760 প্লাস কিন্তু আমার সাবস্ক্রাইবার ঢুকেছে। আমার কিন্তু প্রতিদিন সাবস্ক্রাইবার আসছে, আপনাদের আসছে না। এখানে ক্লিক করলে দেখাবে যে 14ই, ঠিক আছে, দেখুন 14ই, ঠিক আছে, এখানে 14ই জানুয়ারি 2025 41টা সাবস্ক্রাইবার ঢুকেছে। এখানে দেখুন 16ই জানুয়ারি 2025 27টা সাবস্ক্রাইবার ঢুকেছে। এখানে দেখুন 19শে জানুয়ারি 2025 26টা সাবস্ক্রাইবার ঢুকেছে। এখানে দেখুন 20 জানুয়ারি 2025 17টা সাবস্ক্রাইবার ঢুকেছে। এখান থেকে আমি দেখে দেবো, দেখুন 11ই জানুয়ারি 2025 31টা সাবস্ক্রাইবার ঢুকেছে। আমি আপনাদেরকে সব দেখে দিচ্ছি। 12ই জানুয়ারি 2025 33টা সাবস্ক্রাইবার ঢুকেছে। দেখুন এখান থেকে আমি আপনাদেরকে লাইভ প্রুফ দেখে দিই। 7ই জানুয়ারি 2025 27টা সাবস্ক্রাইবার ঢুকেছে। দেখুন 5ই জানুয়ারি 2025 34টা সাবস্ক্রাইবার ঢুকেছে। দেখুন 4ই জানুয়ারি 2025 38টা সাবস্ক্রাইবার ঢুকেছে। তো এই যে মানে সাবস্ক্রাইবারটা আমার এই মাসে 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 কিন্তু ঢুকছে, ঢুকে ঢুকে কিন্তু এখানে যোগ হলো 760। তো এই যে সাবস্ক্রাইবারগুলো আমি কিন্তু আপনাদের কিন্তু লাইভ প্রুফ দেখিয়ে দিচ্ছি ফ্রেন্ডস, ঠিক আছে, আপনাদের আমি কিন্তু লাইভ প্রুফ দেখিয়ে দিচ্ছি। এখান থেকে আমার ভিউজের সংখ্যা, আমার ওয়াচ টাইমের সংখ্যা কিন্তু খুবই ভালো। দেখুন এখানে 14ই জানুয়ারি, ঠিক আছে, 2025 55.96 মানে 59% আমার কিন্তু ওয়াচ টাইম ঢুকেছে। এখান থেকে দেখুন 21শে জানুয়ারি 2025 38 পয়েন্ট ওয়াচ টাইম ঢুকেছে। এখান দেখুন 10ই জানুয়ারি 61 পয়েন্ট ওয়াচ টাইম ঢুকেছে, ঠিক আছে। এখান দেখুন 5ই জানুয়ারিতে দেখুন আমি আপনাদেরকে 5ই জানুয়ারি দেখাচ্ছি, 6ই জানুয়ারি দেখুন 73.5 পয়েন্ট ওয়াচ টাইম ঢুকেছে। তারপর 5ই জানুয়ারি দেখুন ঠিক আছে, মানে 69 পয়েন্ট ঢুকেছে। তাহলে আমার কিন্তু ওয়াচ টাইমগুলো কিন্তু ভালো পরিমাণ ঢুকছে। এখান থেকে দেখুন 30শে ডিসেম্বরে দেখুন খালি 62% আমার ওয়াচ টাইম ঢুকেছে 30শে ডিসেম্বরে।
তো এই যে মানে এখানে দেখুন 7 দিনের ডাটা আছে, 28 দিনের আছে, 90 দিনের আছে, 1 বছরের জন্য আছে, আপনারা চেক করতে পারবেন, ঠিক আছে, কেমন কি আপনার ওয়াচ টাইম আসে। এখান থেকে চাইলে আপনি আপনার 1 বছরের ওয়াচ টাইমটা আপনার চেক করে নিতে পারবেন, যে হয়তো আপনার এখান থেকে ওয়াচ টাইম হয়তো কেটে যাচ্ছে, সেই ওয়াচ টাইমটা আপনি চেক করে নিতে পারবেন যে আমার কতটা ওয়াচ টাইম ঢুকছে। দেখুন, এই দেখুন আমার 4600, ঠিক আছে, 4611 দশমিক কিন্তু ওয়াচ টাইম এসেছে, মানে আমার কমপ্লিট হয়ে আরও বেশি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস। তো এখান থেকে ওয়াচ টাইমে শুধু খালি গ্রাফগুলো দেখুন ফ্রেন্ডস, দেখুন গ্রাফগুলো দেখুন, এইসব গ্রাফগুলো আপনারা এইভাবে কিন্তু চেক করতে পারবেন। আপনার 365 দিন মানে 1 বছরের জন্য আপনারা চেক করে দেখুন। আপনার yt Studio যখন এই আন সেকশনে ক্লিক করে দেখছেন, ঠিক আছে, আপনার ওয়াচ টাইম বাড়ছে না বা কেটে যাচ্ছে, বা আপনি এই 365 দিনের 1 বছরের জন্য আপনি চেক করে দেখুন যে আপনার কতটা 1 বছরের মধ্যে আপনার কতটা জমা হয়েছে, 1 বছরের মধ্যে আমি কেমন মনিটাইজেশন অন করতে পারবো, আমার কতটা জমা হয়েছে। এখান থেকে আপনাদেরকে কেটে যাচ্ছে সেটা দেখাবে বা বাড়ে না সেটা দেখাবে, ঠিক আছে। এখান থেকে আপনার 7 দিনে চেক করতে পারবেন। 7 দিনে দেখুন, এই দেখুন 7 দিনে আমার 288% ঢুকেছে, দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস। তো এইভাবে কিন্তু আপনাদের কিন্তু ওয়াচ টাইম আপনারা এবার চেক করতে পারবেন। এখান থেকে ভিউজি গ্রাফটা আপনি চেক করতে পারবেন। দেখুন 58,434 ভিউজ, এখান থেকে আমার ভিউজ দেখুন, এখান থেকে দেখুন, এই দেখুন, দেখুন 3200 ভিউজ, ঠিক আছে। 10ই জানুয়ারি দেখুন 2700 ভিউজ, ঠিক আছে। এই দেখুন 14ই জানুয়ারি দেখুন 256, সরি 46 ভিউজ, এরম করে এরম করে এরম করে কিন্তু আমার ভিউজ আসছে। এখান থেকে আমি আপনাদেরকে একটা সিস্টেম দেখিয়ে দেবো, এখান থেকে আপনারা বুঝতে পারবেন, আপনি আপনার ভিডিও থেকে খুব সহজে বুঝতে পারবেন। আমি এখান থেকে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। এখান থেকে আপনারা, ঠিক আছে, অডিয়েন্স সেকশানে আপনারা ক্লিক করবেন। অডিয়েন্স সেকশানে ক্লিক করার পর এখানে দেখুন, ঠিক আছে, রিটার্ন ভিউয়ার্স, এখানে দেখুন, ঠিক আছে, এখানে দেখুন রিটার্ন ভিউয়ার্স, এখানে দেখুন নিউ ভিউয়ার্স। তো এই যে মানে এই যে রিটার্ন ভিউয়ার্স আর এই যে নিউ ভিউয়ার্সের মানেটা কি, এখানে আপনারা একটু ক্লিক করবেন। ক্লিক করার পরে তো দেখুন আমার রিটার্ন ভিউয়ার্স কত, মানে আমার চ্যানেলের ভিউয়ার্স কত, 1154 জন আমার চ্যানেলের ভিউয়ার্স। আর এখানে নতুন ভিউয়ার্স আমার চ্যানেলে কত আসে, 43,500, এই দেখুন, এই দেখুন 43,500, ঠিক আছে, 22 জন করে কিন্তু আমার এই চ্যানেলে আছে, মানে আমার নতুন ভিউয়ার্স কিন্তু অ্যাক্টিভ হচ্ছে। এখানে দেখুন, ঠিক আছে, টপ কন্টেন্ট, তো টপ কন্টেন্ট আমার কোনটা আমার দেখতে হবে, এইটা টপ কন্টেন্ট, এইটা এইটা এইটা, ঠিক আছে, এগুলো কিন্তু আমার টপ কন্টেন্ট। আপনাদের মানে কোন কন্টেন্টে বেশি ভিউয়ার্স আসছে এখান থেকে আপনারা চেক করতে পারবেন। এখানে এখানে এখান থেকে আপনারা ক্লিক করে কিন্তু আপনারা দেখতে পারবেন, সেই কন্টেন্টের ভিডিও ফের তৈরি করতে হবে আপনার, তাহলে ভিউজ আসবে। এবার হয়তো ফ্রেন্ডস আপনারা ভাবছেন যে ভাই সেই সেটিংস কোনটা, হ্যাঁ দেখাবো। এখানে দেখুন, ঠিক আছে, এই অপশানটা আপনাদের দেখায় কি দেখবেন, ঠিক আছে, এইটা দেখালে কিন্তু আরও আপনাদেরকে উত্তম হবে, ঠিক আছে। এখানে দেখুন, ঠিক আছে, 5টা 59, তো এই 5টা 59-এ কিন্তু আপনার ভিডিও আপলোড করতে হবে নতুন চ্যানেলের ক্ষেত্রে। এখানে দেখুন বেশি কিন্তু ভিউয়ার্সের গ্রাফ দেখাচ্ছে, এই অপশানটা আপনারা খুঁজে বের করবেন, ঠিক আছে। এই দেখুন 5টা 59-এ শুধু গ্রিন চিহ্নগুলো দেখুন, বেশি কিন্তু ভিউয়ার্স এখানে থাকে, ঠিক আছে বন্ধুরা। তো এটা তো একটা হয়ে গেল। এইবারে ফ্রেন্ডস, এইবার হচ্ছে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে আপনাদেরকে মানে কোন সেটিংস অন করলে আপনাদের মানে ভালো পরিমাণ ভিউজ আসবে। আমার একটা নতুন চ্যানেল আছে, আমি সেই নতুন চ্যানেলটা আপনাদেরকে এখান থেকে আমি লগ ইন করে দেখিয়ে দিচ্ছি। তো আমি এখান থেকে একটু লগ ইন করে নেবো ফ্রেন্ড। তা আমি আমার নতুন চ্যানেলটা লগ ইন করেছি। দেখুন আমার নতুন চ্যানেলে কটা ভিডিও দিয়ে রেখেছি, দেখুন 390টা সাবস্ক্রাইবার এসছে, 31,300 ভিউজ, 786 ওয়াচ টাইম পেয়ে গেছি আমি। এই দেখুন এই ভিডিওটা ছেড়েছি 57 জন দেখেছে, দেখুন 200 মানে 30 জন দেখেছে। এখান থেকে আমি আপনাদেরকে ওয়াচ টাইমের সেকশন দেখিয়ে দিচ্ছি। আন সেকশানে আমি ক্লিক করলাম, দেখুন বেকাম মি ইউটিউব পার্টনার, মানে আমার এই চ্যানেল এখন মনিটাইজেশন নেই, ঠিক আছে। দেখুন এগুলো কিন্তু আমার মনিটাইজেশন নেই। এখানে দেখুন নেক্সট আনলক, ঠিক আছে, করা আছে। এখানে দেখুন সব ক্রাইটেরিয়াগুলো আমার দেখাচ্ছে। এই দেখুন 500-র ঘর আমার পূরণ হতে চলেছে, 500 যে সাবস্ক্রাইবার যে ঘর পূরণ হতে চলেছে, ঠিক আছে। এখানে দেখুন, ঠিক আছে, দেখুন 895 ওয়াচ টাইম পেয়েছি। এই দেখুন ফ্রেন্ডস, তাহলে আমার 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 এই নতুন চ্যানেলের ভিডিও তাহলে কীভাবে ভাইরাল হচ্ছে দেখুন। এই দেখুন এখনও 2 স্টার ভেরিফাই আমার হয়নি, এখন অ্যাপ্লাই নাও বাটন আসবে না, কেন যতদিন না আমার 3000 ঘন্টা পূরণ হবে। এখানে দেখুন, এই দেখুন 895 পাবলিক ওয়াচ আওয়ার্স পেয়েছি, কিন্তু আমার মানে ভিডিও ভাইরাল হচ্ছে এতে। এই দেখুন এটা 4000 পূরণ করলে 1000 সাবস্ক্রাইব পূরণ হলে এই চ্যানেলটাও আমি মনিটাইজেশন জন্য অ্যাপ্লাই করতে পারবো। এখান থেকে আমি অ্যানালিটিক্সের উপর ক্লিক করে দিচ্ছি। অ্যানালিটিক্সের উপর ক্লিক করার পর দেখুন আমার রিচ দেখুন, এই দেখুন ভিডিও কেমন ভাইরাল হচ্ছে, দেখুন 31,300 ভিউজ দেখছেন। এখান থেকে আমি আমার ওয়াচ টাইমের মধ্যে এই দেখুন ওয়াচ টাইম দেখুন কতটা পেয়েছি। এখান থেকে আমি আমার সাবস্ক্রাইবার দেখুন, সাবস্ক্রাইবার গ্রিন সিগন্যাল আছে, দেখতে পাচ্ছেন। এই সাবস্ক্রাইবের উপর আমি এখান থেকে ক্লিক করবো। ক্লিক করার পর এখান থেকে আমি এই দেখুন, ঠিক আছে, 8ই জানুয়ারি 23টা সাবস্ক্রাইবার ঢুকেছে, ঠিক আছে। সব কিছু দেখিয়ে দেবো আমি আপনাদেরকে। দেখুন 13ই জানুয়ারি 7টা ঢুকেছে, 14ই জানুয়ারি 14টা ঢুকেছে, দেখুন 17ই জানুয়ারি 16টা ঢুকেছে, ঠিক আছে। এই দেখুন 20ই জানুয়ারি 13টা সাবস্ক্রাইবার ঢুকেছে, ঠিক আছে। এখান থেকে আমি আপনাদেরকে দেখে দিই, 22শে জানুয়ারি 19টা সাবস্ক্রাইবার ঢুকেছে, ঠিক আছে ফ্রেন্ডস, দেখছেন। এখান থেকে দেখুন 5ই জানুয়ারি 5টা ঢুকেছে, সব দেখিয়ে দেবো। 3ই জানুয়ারি 8টা ঢুকেছে, 2ই জানুয়ারি 10টা ঢুকেছে, দেখুন 1ই জানুয়ারি 3টে ঢুকেছে, দেখুন 31শে ডিসেম্বরে 8টা ঢুকেছে, দেখুন 30শে ডিসেম্বরে 9টা ঢুকেছে, 29শে ডিসেম্বরে 5টা ঢুকেছে, 28শে ডিসেম্বরে 2টো ঢুকেছে, 27শে ডিসেম্বরে 9টা সাবস্ক্রাইবার ঢুকেছে। তো আমার কিন্তু এইভাবে কিন্তু সাবস্ক্রাইবার ঢুকছে, আমার নতুন চ্যানেলের ভিডিও পর্যন্ত ভাইরাল হচ্ছে, ঠিক আছে। তো আমি আপনাদেরকে লাইভ প্রুফ কিন্তু দেখিয়ে দিচ্ছি যে নতুন চ্যানেলের ভিডিও আমার কেমন ভাইরাল হচ্ছে। এখানে আমি দেখিয়ে দিচ্ছি ওই সেটিংস অন করার পর। এটা দেখুন 18,000 ভিউজ এসছে, এটা দেখুন 7,600 ভিউজ এসছে, এটা দেখুন 6,600 এসছে, এটা দেখুন 2,800 এসছে, এটা দেখুন 2,200 এসছে ভিউজ দেখুন।
এটা দেখুন, ঠিক আছে, 652টা এসছে, আর 588 এসছে, এখানে দেখুন 537টা এসছে, 230টা এসছে, দেখুন 79টা এসছে, 64টা এসছে, 29টা এসছে। এই দেখুন ভিউজ, এইভাবে কিন্তু আমার ভিউজ আসছে। তো এবার আপনাদের মানে ভিউজ আসছে না, আপনাদের ভিডিও ভাইরাল হচ্ছে, আপনারা শুধু yt Studio দেখছেন, বেরিয়ে চলে আসছেন। তো yt Studio আমি মেন সেটিংস দেখিয়ে দেবো। মেন সেটিংস কোনটা, আপনারা কী করবেন, এই যে প্রোফাইল আছে না, এই জায়গাটা আপনারা ভালোভাবে লক্ষ্য করলে আপনারা প্রোফাইল খুঁজে পাবেন। এই জায়গাটা, এই প্রোফাইল আপনারা ক্লিক করবেন। প্রোফাইল আপনারা যখন ক্লিক করবেন, ক্লিক করার পরে এখানে দেখবেন আপনাদেরকে একটা কলমের মতো আইকন দেখাবে, সেই আইকনের উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন ফ্রেন্ডস, ঠিক আছে, হোম ট্যাগ, এই হোম ট্যাগের উপর কিন্তু আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এই জায়গাটা দেখুন, এই দেখুন হোম ট্যাগ। এই হোম ট্যাগ মানে কি, হোম ট্যাগে কিন্তু আপনার ভিডিওটা ইউটিউব ভাসাবে যদি এই অপশন অন না থাকে। হোম ট্যাগ কাকে বলে, এই ইউটিউবে চলে গেলাম আমি, ইউটিউবে যাওয়ার পরে এখানে দেখুন ফ্রেন্ডস, এই দেখুন এই একজনের ভিডিও কিন্তু ভাসছে, একে বলে হোম পেজ, ঠিক আছে। তা সেটা ওখানে হোম ট্যাগ দেখাচ্ছে। এই একজনের ভিডিও কিন্তু ভাসছে, একেও বলে কিন্তু হোম পেজ। এই একটা ভিডিও ভাসছে, একে বলে হোম পেজ। তো এইবারে এই যে হোম পেজ, এইটা আপনাদের এরকম অফ আছে, এইটা আপনার যখন অফ থাকবে এটাও অফ হয়ে যাবে, এটা কিন্তু আপনাদেরকে অন করতে হবে। এই অপশানটা এরকম আপনারা টেনে অন করবেন। অন করার পরে এখানে দেখুন, ঠিক আছে, ইউটিউব রেকমেন্ড your content, ঠিক আছে। তো ইউটিউব রেকমেন্ড your content, এটা আপনার যদি অফ থাকে তাহলে ইউটিউব কিন্তু আপনার কন্টেন্ট কোনোদিন রেকমেন্ড করবে না, ঠিক আছে। তো এটা আপনাদের অন থাকলে কিন্তু আপনার তখন কিন্তু রেকমেন্ড করবে, মানে এর তার কাছ তুলে ধরবে। এখানে দেখুন, ঠিক আছে, মোস্ট সেটিংস, এই মোস্ট সেটিংসের উপর আপনার ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের দেখুন, ঠিক আছে, ভিডিও, শর্ট, লাইভ, এই যে তিনটে অপশান কিন্তু আপনাদের কিন্তু অন রাখতে হবে। এই তিনটে অপশান খবরদার না যেন অন থাকে, তাহলে কিন্তু খুব বিপদে পড়ে যাবেন, আপনার কোনো দিন ভিডিও ভাইরাল হবে না, ঠিক আছে। এখানে দেখুন এই যে মানে এই যে অলওয়েজ যে টিকটা আছে এখানে, এই টিক আপনারা রাখবেন, এই তিনটে অপশান আপনারা অন করে দেবেন। অন করে দিয়ে দেওয়ার পর এখানে এই যে সেভ বাটনটা অন হয়ে যাবে, এখানে আপনারা সেভ করবেন। তারপর দেখবেন যে আপনার ইউটিউব কিন্তু রেকমেন্ড করবে, আপনার ভিডিও রেকমেন্ড করবে, শর্ট করলে শর্টে করবে, লাইভ করলে লাইভে করবে। আপনারা হয়তো অলরেডি বুঝতে পেরেছেন এই একটি সেটিংস ছিল, এই সেটিংসটা আপনারা হয়তো জানতেন না, তাই জানিয়ে দিয়েছি। যাই হোক ফ্রেন্ডস, একটি ছোট্ট ভিডিও ছিল, যদি ভালো লাগে তো অবশ্যই লাইক দেবেন, চ্যানেলটি নতুন সদস্য হলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। এই ধরনের ভিডিও প্রত্যেকটা দিনের জন্য আপলোড করি। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।